আধা ঘন্টা আগে আমাদের কাছে একটা রিপোর্ট আসে যে মেট্রো বাজার মেয়ে একটা মারামারি একটা হয়েছি সোনার কাছে তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যাই যাওয়ার পরে দেখতে পাই প্রচুর লোক এখানে একটা পার্লার আছে আপনার সেকেন্ড ফ্লোরে কাচেন গ্লো এখানে কিছু লোক জমা ছিল তারপর জানতে পারি যে টাচেন গ্লো একটা স্টাফের সঙ্গে নিচে একটা ফার্স্ট ফ্লোরে একটা স্টাফ এই পার্লার নতুন পার্লার উদ্বোধন হয়েছে এটার মালিক বিজয় দে বিজয় পুটার বিজয় সঙ্গে একটা তাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে একটা ঝোড়াতে হয়েছে তার মধ্যে একজন একটু আহত হয়েছে তা আমরা এই যে আপনার উপরে পার্লার যে স্টাফ ছিল টাচেন গ্রো স্টাফ একজন আছে আপনার সাগর সরকার তাদেরকে রেস্কিউ করে নিয়ে এসেছে এখন সে আমাদের হাতে আছে এখন যদি কোনো পক্ষ থেকে কেস ফেস হয় সেটা ইনভেস্টিগেশন করা হবে মানে কীরকম আহত হয়েছে বিজয়বাবু এমন তো কোনো বলা যায় না কিন্তু ওনাকে এখন তার পরবর্তী সময় নিয়ে যাওয়া তাদের বক্তব্য কি যাদেরকে আপনার রেস্কিউ করে আনেছেন তাদের বক্তব্য হলো এখানে একটা তাদের বার্থডে পার্টি প্রোগ্রাম করছিলো ওরা রাজেনগুলোর মালিকের তো ওই ওই সময়ে তারা কিছু ফুল ছড়িয়েছিল সিঁড়িতে এগুলি নিয়ে একটা তাদের মধ্যে কথাবার্তি হয় নিচের পার্লারের যে মালিক রাজ বিজয় সঙ্গে ওই স্টাফের একটা কথাবার্তি হয় তারপরে তাদের মধ্যে হাতাহাতি হয় আমাদের বিজয় পোদ্দার একটু আহত হয়েছে

কী দা মানে ইস্যুটা কী দা ইস্যুটা মানে তাদের একটা স্টাফ করে জিজ্ঞেস করা আছে মানে তারা তো এমনি বিষয় নিয়ে যেখানে একটা ছেলে আসতো যে খুবটা ফাটা কথা বলছে নিয়ে ওনারা কাছে মিস নাম করছে এরপরে একটু তর্কিত হয়েছে তারা চার পাঁচজন হয়ে গেছে ওই আমার পাশের দাদার এম আসছে ওনারা মানে অ্যাটাক করার কারণটা কি মানে কোনো আগে মানে কথা নিয়ে কথা পূর্ব কোনো মানে কোন জায়গাত ঘটনাটা মেট্রো ফার্স্ট কিসের দোকান দাদার আপনার আর ওই তো ওনার